আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে কিন্তু ওয়েদারটা মোটামুটি আলহামদুলিল্লাহ, তেমন গরমের ভাবটা একটু কম। আপনারা জানেন যে কয়েকদিন ধরে অবশ্য অনাগর গরম চলতেছে, আবার দেশের বিভিন্ন জায়গায় অবশ্য বৃষ্টি পড়তেছে। এই এলাকা হয়েছে অল্পটুক সামান্য হয়েছে। তো ওয়েদারটা মোটামুটি খুব ভালো লাগলো এখন। আর আজকে দেখাবো আমার বাড়ির হাইব্রিড জাতের জাম্বুরা, তার সাথে সাথে আমি আদা নিড়ানি দেবো সেটাও দেখাবো, হলুদের চাষ করছি সেটা দেখাবো, এবং একই জায়গায় সুপারি চাষ করছি সেটা অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, কিছু চারা আছে, এটা অবশ্য লাইন ছাড়া, অবশ্য বেলাইনে পড়ছে। সেই চারাগুলো অবশ্য সারিবদ্ধভাবে করে দিলাম। আপনারা জানেন গত বছর এই ক্ষেতটা অবশ্য আদা করছিলাম। এটা হচ্ছে মূলত সুপারির বাগান। সুপারি বাগান গত বছর ছিল এই লাইনটা তিনটা লাইন ছিল, আর এই বছরে দুইটা লাইন। তার মানে গাছ দেখতে পাচ্ছেন বিশাল বড় হয়ে গেছে সুপারি গাছ। আগে এই গাছের গোড়া আর এই গাছ গোড়া পর্যন্ত অবশ্য ছিল, এই দেখতে পাচ্ছেন শিকড় দিয়ে ভরে গেছে। দুই গাছে বর্তমান আছে দুইটা সারি, একটা আর একটা দুইটা। এর আগে গাছের গোড়া পর্যন্ত ছিল, এই একটা সারি ছিল, দুইটা, এই তিনটা। তিনটে সারি থেকে এখন কনভার্ট করে অবশ্য দুইটা সারি করা হয়েছে, কারণ গাছ বড় হয়ে যাচ্ছে। আমরা জানি সুপারি গাছ সাধারণত 8 বছরের ফলন আসে, প্রায় তো 2 বছর হয়ে গেছে, আরও 6 মাস, 6 বছর বাকি আছে। 2 বছর 3 বছর হয়ে গেছে, চারা থেকে একবারে 5 ফিট পর্যন্ত হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে, আরও 5 বছর, 5 বছর থেকে আমরা মনে হয় ফলন পাবো সুপারির থেকে। আর নিচে দেখতে পাচ্ছেন আদা, এই সাইডটা অবশ্য প্রায় 10 লাইন পর্যন্ত আদা করা হয়েছে, আর বাকি জায়গাটা অবশ্য হলুদ করা হয়েছে।
বাকি জায়গাটা হলুদ করা হয়েছে। হলুদটা আদাটা অবশ্য পাশাপাশি করছি এই কারণে, তার কারণ এই সুপারি বাগানে যে গ্যাপটা, এই গ্যাপটা অন্য ফসল করা সম্ভব না। হয়তোবা কলা চাষ করা যেতে পারত, কলা এখনও চাষ করা যায়, যেহেতু 8 বছর ফলন, সেক্ষেত্রে এই সময়টা অবশ্য জমিটাকে ফেলে না রাখে আদা করতে পারেন এবং কলা করতে পারেন, পাশাপাশি হলুদ করতে পারেন। এই কিছু ফসল আছে সেটা আপনারা করতে পারবেন। আরেকটা হচ্ছে লটকন, লটকনও ফাঁকে ফাঁকে অবশ্য দিতে পারেন। দর্শক, যে কোনো জমি এক অংশ হোক, হাফ অংশ হোক, 1 শতাংশ হোক, ফেলে রাখবেন না। পাশাপাশি চেষ্টা করবেন যেখানে যে ফসল হয়, যে আবহাওয়ায় যে ফসল হয়, যে জমিতে যে ফসল হয়, অবশ্যই সেই ফসলগুলো অবশ্য উৎপাদন করার, রোপণ করার চেষ্টা করবেন, উৎপাদন করার চেষ্টা করবেন। আজকে অবশ্য আদাগুলার আমি একটু নিড়ানি দিচ্ছি, যে আগাছাগুলো অবশ্য আগাছালা পরিষ্কার করে দিতেছি। আগাছালা পরিষ্কার করে দিচ্ছি। এই কিছু মাঝখানে হয়ে গেছে, এগুলো অবশ্য সাইডে নিয়ে নিব। এই যে এইটুকু একটা অংশ, এইটা অবশ্য চারা হয়ে গেছে। এই চারাগুলো অবশ্য যেখানে গ্যাপ আছে সেই জায়গায় পূরণ করে দেব। এই হচ্ছে আগাছা পরিষ্কার একটা শোধন মানে প্রক্রিয়া। এই যে শিকড় কিন্তু বিশাল বড় বড় হয়েছে সুপারি গাছ। সুপারি গাছে এই চালানটা উঠে অবশ্য আর নতুন করে আরও কিছু করা যাবে না মনে হয় যত সম্ভব, তার কারণ শিকড় ছড়াই গেছে। এই যে কিছু মুরগি অবশ্য বিছড়ে বের করে ফেলছে।
এগুলো অবশ্য ফাঁকে ফাঁকে কেটে দেবো। আর এই যে লটকন দেখে পড়ে রয়েছে, পাইকে গেছে। এটা তো ছোটো চারা অবশ্য, চারাটা অবশ্য রেখে দিই, গাড়ি দিই, দেখি যা হয়, এখান থেকে হয়ে যাবে। অবশ্য আজকে ওয়েদারটা ভালো, ঠান্ডা পরিবেশ, বৃষ্টি নাই, অথবা কোথাও কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, জানি না কোন এলাকায় বৃষ্টি হচ্ছে। এনে আবার পিঁপড়া বাসা বাঁধছে, পিঁপড়া গর্ত করছে। এই পাতাগুলো থাকলে অবশ্য ঘাস আগাছা হয় না, আবার একদিকে জমির উর্বরতা কমে যায়। এটা অবশ্য জমিটাকে রোদের আলো থাকতে হবে। উপরে লটকন গাছ, এই কারণে হয়তো বা এই জায়গাটা ঘাস আগাছা হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই চারাটা অবশ্য রোপণ করে দিতে হবে, মারা যাবে না। নতুন করে হবে অবশ্য, অথবা হাঁটতে যা পাড়া দিছে। কিছু চারা আছে অনেক আগে হয়েছে, সে আগের চারাগুলো অবশ্য সুপারি হারভেস্ট করার সময় ভেঙে ফেলছে। এই সাইডে কিন্তু সুপারি গালা বিশাল বড় বড় হয়ে গেছে। এখানে হচ্ছে এক, দুই, তিন, তিনটে সারি সুপারি গাছ, বিশাল বড় লাইন আছে। আর এই সাইডে সুপারি গাছগুলো এখনো ছোট আছে, এগুলো অবশ্য নতুন রোপণ করা হয়েছে। এই সুপারিগুলো ছোট আছে। ওদিকে একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে হলুদ খাতটা। এই যে ফাঁকে আবার লটকনের চারা অবশ্য রোপণ করা হয়েছে। এই সেটাই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই কিন্তু হলুদ করা হয়েছে।
এটা পুরোটাই হলুদ করা হয়েছে। হলুদ অবশ্য আগাছা দিয়ে ভরে গেছে। এই আগাছা নিড়ানির কাজ শুরু করছি, পুরোটাই অবশ্য শেষ করব আগাছা, পুরোটাই অবশ্য আগাছা পরিষ্কার করবো। এই পুরোটাই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন গাছ গাড়া হয়েছে। এই সুপারিগুলো অবশ্য নতুন রোপণ করা হয়েছে। এগুলো অবশ্য গ্রোথ বৃদ্ধি হবে, একটু সময় লাগবে। ওই সাইডটা এক বছর আগে হয়েছে, এই সাইডটা এক বছর পরে হলো। পরে থাকার কারণে এইটা অবশ্য গ্রোথ বৃদ্ধি কম হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমার হাইব্রিড জাতের জম্বুরাটা একটা সাইজ বিশাল বড় সাইজের হয়েছে। এটা কিন্তু আস্তে আস্তে বড় হবে। আমি একটু ভালো করে দেখার চেষ্টা করো, হ্যাঁ ধরে রাখো, ঘুরে ঘুরে দেখালে তো হবে না। এই সাইজটা অবশ্য হাইব্রিড জাতের সাইজ, হাইব্রিড জাতের। এর আগে দেখাইছিলাম বিশাল বড় বড়, একটায় 2 থেকে 2.5 কেজি হয়েছে। আর এবছর দেখি কতটুকু হয়। এবছর শুরু থেকে স্টার্টিংয়ের থেকে ওষুধ দেওয়া হয়েছে, কীটনাশক দেওয়া হয়েছে। কীটনাশক দেওয়ার কারণে আজকে আমরা অনেকগুলো দেখতে পারছি, অনেকগুলা। গত বছর চেয়ে গত বছর 4 থেকে 5টা ছিল, আর এবছর অনেকগুলাই প্রায় শখানেক হয়ে যাবে। শখানেক না হলে কাছাকাছি হবে, সবই আল্লাহ পাকের ইচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে হাইব্রিড জাতের জাম্বুরা। হাইব্রিড জাতের জাম্বুরাগুলা এক একটায় সর্বোচ্চ মনে হয় 5 কেজি পর্যন্ত হইতে পারে, জানি না কতটুকু হয়, সেটা আল্লাহ পাক ভালোই বলে দিবে বা করে দিবে। সেটা সর্বোচ্চ অধিকার আল্লাহ পাকের, আল্লাহ পাক যেটা ভালো মনে করে। কিছু কিছু গাছ এখনও রোপণ করার বাকি আছে। এই যে এই জায়গায় একটা লিচু গাছ ছিল, লিচু গাছটা অবশ্য কেটে দেওয়া হয়েছে। এখানে একটা অবশ্য সুপারি গাছ রোপণ করা জরুরি, অবশ্য শীঘ্রই আমি এখানে একটা রোপণ করে দিব। আর বাগানটা অবশ্য কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।